আল্লাহ পাকের ভয়, আমার সামান্য একটু স্বার্থ বা সামান্য একটু প্রয়োজনে নিজের ইমানটা পর্যন্ত বিলিয়ে দিলাম। আর আমি যাদের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য, যাদেরকে খুশি করার জন্য আমি সেখানে গেলাম, আর তারা কি করতেছে? কুষ্টিয়ার খবরটা দেখেন। এই এই পূজার এই অনুষ্ঠানের মধ্যে একটা অনুষ্ঠান থাকে অসুর বধ করা। অসুর বধ করার একটা অনুষ্ঠান আছে না? জানেন না মনে হয় আপনার? এখানে একটা অসুর বধ করার একটা মাসালা থাকে আর কি, মানে ওদের একটা নিয়ম থাকে। সে অসুরটা বানাইছে আফগানিস্তানের মুজাহিদরা যে টুপি মাথায় দেয় সেই টুপি, আর মুসলমানের মতো সুন্দর দাড়ি, এই দাড়িওয়ালা আর এই আফগানি টুপি মাথায় দেওয়া এই লোকটারও বানাইছে অসুর। বাস্তবতা এই যে অসুরটা বানায়, এটা মুসলমানদেরকে ইজ্জত দিল না বেইজ্জতি করলো? বেইজ্জতি করলো। নোংরা এবং খারাপ একটা ভূমিকায় তার মুসলমানের আকৃতি নিয়ে অভিনয় করে, এই মুসলমানের ইসলামের গোড়া কেটে দিল। আর আমি মুসলমান, আমার সামান্য একটু প্রয়োজন, সামান্য দুইটা ভোটের জন্য, সামান্য একটু নেতা হওয়ার জন্য আমি গিয়ে তাদের ওইখানে লাড্ডু খাইলাম, তাদের ওইখানে গিয়ে সাম্প্রদায়িক কি সাম্প্রদায়িক সম্প্রীতির বাণী শোনালাম। এগুলো শুনে আমি কি করলাম? ওর সাথে সাথে আমি আমার ইসলামকে অপমান করলাম, ওর সাথে সাথে আমি আমার ইসলামকে অপমান করলাম। আমি বুঝাই দিলাম এই জিনিসটা যে আমি মুসলমান, আসলে আমি ওই কোয়ালিটির মুসলমান না, আমিও মুসলমান, ওই মোশরেকানা মুসলমানের মতো। আমার মুসলমানিত্বও যথেষ্ট হালকা। প্রতিবাদ তো করাই গেল না, প্রতিবাদ তো হইলই না। সাথে সাথে আমি গিয়ে সেখানে তাদেরকে সমর্থন দিলাম, তাদের পাশে গিয়ে দাঁড়ালাম। তাহলে প্রকারান্তরে এটা কি এইরকমই বোঝা যায় না যে আমি স্পষ্ট আমিও শিরিক করলাম? এটা আমিও শিরিক করলাম। ভাই, আল্লাহ পাক শিরিকের গুনাহ কিন্তু মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ পাক বলতেছেন শিরিক ছাড়া যত গুনাহ আছে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, যত প্রকারের গুনাহ আছে শিরিক ছাড়া সব প্রকারের গুনাহ আমি মাফ করে দেব, কিন্তু শিরিকের গুনাহ আমি মাফ করব না। সতর্ক থাকা দরকার আছে কি আছে না? অবশ্যই সতর্ক থাকা দরকার আছে বাজান। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে চায় মানুষের অসন্তুষ্টি সাপেক্ষ, অর্থাৎ মানুষ অসন্তুষ্ট হয়ে গেলেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গিয়ে যদি কোনো মানুষ অসন্তুষ্ট হয়, আল্লাহ নবী বলতেছেন ওই মানুষের অসন্তুষ্টি থেকে বাঁচানোর জিম্মাদারি আল্লাহ পাক নিজের কুদরতি হাতে নিয়ে নেয়। বলেন সুবহান।
আর যদি মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে আল্লাহ অসন্তুষ্ট হয়, মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে যদি রবকে অসন্তুষ্ট করে ফেলো, তাহলে আল্লাহ পাক ওই মানুষদের হাতে তোমাকে নষ্ট করে দিবে, ওরাই তোমাকে বেইজ্জতি করে শেষ করে দিবে। আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে মানুষ অসন্তুষ্ট হয়েছে, এই মানুষ একদিন সন্তুষ্ট হয়ে যাবে, এই মানুষ একদিন সন্তুষ্ট হয়ে যাবে। কিন্তু এই মানুষকে খুশি করতে গিয়ে মানুষকে খুশি করতে গিয়ে যদি রবকে অসন্তুষ্ট করে ফেলো, তাহলে ওই রব যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে অটোমেটিক এই মানুষের সন্তুষ্টি তোমাকে বাঁচাতে পারবে না। সাবধান থাকতে হবে। গোটা দুনিয়া চলে যাক একদিকে, কিন্তু আমার ইমান, আমার মুসলমানিত্ব, আমার আকীদা, আমার বিশ্বাস আমার জায়গায় আমাকে থাকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো, কেমন ভয় করতে হবে? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, যেভাবে ভয় করতে হয় সেইভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার খবরদার, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার মধ্যে মানুষ যা কিছুই করে চব্বিশটা ঘন্টা কুদরতে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি দৃষ্টিতে দেখতে থাকেন। কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে সমস্ত আমলনামাগুলো যখন যার যার হাতের মধ্যে চলে আসবে, প্রত্যেকটা মানুষের আমলনামা যখন যার তার তার স্ব স্ব হাতে যখন দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়ার পরে ওই লোকটা দেখতে পারবে যে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কয় যে এমন একটা আমলনামা দিয়ে দেওয়া হয়েছে যে আমলনামার মধ্যে ছোট থেকে ছোট গুনাহটা পর্যন্ত বাদ পড়ে নাই, বড় থেকে বড় গুনাহটা পর্যন্ত বাদ পড়ে নাই। মালি হাযাল কিতাব, সবাই আশ্চর্য হয়ে বলতে থাকবে, কি আশ্চর্য একটা আমলনামা, কি আশ্চর্য একটা ফর্দ, কি আশ্চর্য ফর্দ, এই এর মধ্যে এই গুনাহটা আমি করছিলাম এটা পৃথিবীর কেউ জানে না, তারপরে এটা এখানের মধ্যে চলে আসছে। মালি হাযাল কিতাব, এটা কোন ধরনের আমলনামা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে এর মধ্যে ছোট গুনাহটাও বাদ পড়ে নাই, বড় গুনাহটাও বাদ পড়ে নাই, যা যা করেছি হুবহু পুঙ্খানুপুঙ্খানুভাবে পুরো নব্বই বছরের জিন্দেগি এর মধ্যে চলে আসছে। সব কিছু মানুষের চোখের সামনে চলে আসবে। আর আমার আমল নামার মধ্যে যদি এরকমের আসে যে পূজার মণ্ডপের উপস্থিতির গুনাহ আমার আমল নামায়, মদ খাওয়ার গুনাহ আমার আমল নামায়, গাঁজা খাওয়ার গুনাহ আমল নামায়, জিনা করার গুনাহ আমার আমল নামায়, চুরি করার গুনাহ আমার আমল নামায়, এই সমস্ত গুনাহ যদি আমার হাতের মধ্যে চলে আসে তখন অবস্থাটা হবে কি, পরিস্থিতিটা হবে কি ওই জায়গায়?
অবস্থাটা হবে কি, দাঁড়াবে কোন জায়গায়? দুনিয়ায় যা কিছুই আপনি হন না কেন, এর প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন আছে বা সীমাবদ্ধতা আছে, নির্দিষ্ট একটা সময় মেয়াদ আছে। কি বলেন, আছে কি আছে না? যা কিছুই করেন এর একটা মেয়াদ আছে। সর্বোচ্চ মেয়াদ হলো আপনার হায়াত পর্যন্ত। হায়াতটা যখন শেষ তখন তো সমস্ত কিছুর মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, কি বলেন, তাই যাবে না? আর ওই জায়গায় গিয়ে যদি আপনি মুসিবতে পড়ে যান, ওইখানে গিয়ে যদি মুসিবতে পড়ে যান, তাহলে কিন্তু আর পার পাওয়ার বা মুক্তি পাওয়ার কোনো সুযোগ আর নাই। এই জন্য খুব সাবধান এবং সতর্ক থাকা দরকার। যা কিছু হয়ে গেছে গেছে পিছনে, আবার নতুন করে ইমানটাকে দোহরাই নিয়ে, নতুন করে আবার ইমানটাকে মজবুত করে নিয়ে, ইমানটাকে নবায়ন করে নিয়ে আল্লাহ পাকের দরবারে ক্রন্দন করে চোখের পানি ফেলে দিয়ে ক্ষমা চাই। আল্লাহ পাক গফুরুর রহিম, নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। দেখেন, হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর খবরদার খবরদার তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে একটা প্রশ্ন, তাফসীরে মারুফুল কোরআনের মধ্যে মুফতি শফি সাহেব রাহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন যে এখানে আল্লাহ পাক নির্দেশ করতেছেন খবরদার মুসলমান না হয়ে মরো না। আমি কখন মরবো কি মরবো না এটা কি আমার হাতে? রাগ করতেছেন আপনারা? তাহলে একটু কথা বলেন, আমি কখন মরবো কি মরবো না এটা কি আমার হাতে? এটা তো আমার হাতে না। কে কখন মরবে এটা তো তার হাতে না। তাহলে আল্লাহ পাক এই কথা কিভাবে বললেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার অর্থটা হলো মৃত্যু যেহেতু নির্দিষ্ট না, কখন মৃত্যুবরণ করব, কখন আমার দরজায় মালাকুল মউত চলে আসবে, এইটা যেহেতু আমার জানা নেই, সুতরাং প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্ত সর্ব অবস্থায় আমাকে মুসলমান হয়ে জীবন যাপন করতে হবে। সর্ব অবস্থায় আমাকে মুসলমান হয়ে জীবন যাপন করতে হবে। জীবনে যে স্তরে আসুক না কেন, যে ক্ষেত্রে আমি থাকি না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমার মুসলমানিত্বের উপরে আমাকে মজবুত, অটল এবং অবিচল থাকতে হবে। কারণ আমি যেহেতু জানি না যে কোন সময় কি হয়ে যায়, হঠাৎ কোন সময় কি হয়ে যায়, এটা যেহেতু আমি জানি না, এই জন্য সবসময় আমার মুসলমানিত্বের উপরে আমাকে অটল অবিচল থাকতে হবে। কারণ যে অবস্থায় মানুষ জীবন যাপন করবে, যে অবস্থার উপরে মানুষ জীবন যাপন করবে, সেই অবস্থার উপরে কিন্তু তার মৃত্যু হবে। একটা চমৎকার কথা, যে অবস্থার মধ্যে জীবন যাপন করবে মানুষ, সেই অবস্থার মধ্যে তার মৃত্যু মৃত্যু হবে। যেরকম ভাবে আপনি দুনিয়ায় চলবেন ওইভাবে আপনার মৌত হবে। যদি মুসলমানের মতো চলাফেরা হয় মুসলমানের মতো মৌত হবে, যদি ইহুদি খ্রিস্টানের মতো চলাফেরা হয় তাহলে ইহুদি খ্রিস্টানের মতো মৃত্যু হবে, যদি মুনাফেক বেঈমানের মতো চলাফেরা হয় তাহলে মৃত্যু হবে কিন্তু মুনাফেক আর বেঈমানের মতো। এই জন্য সর্ব অবস্থায় আমার মুসলমানিত্বকে আমার সবার আগে সামনে রাখতে হবে। আর মুসলমান কাকে বলা হয়? আল ইসলাম মুসলমান সুদান অগর্দন নাহাদান বা তাআত, তাই মুসলমান বলা হয় আল্লাহ পাকের নিজের লাগাম, নিজের লাগামটাকে কুদরতে হাকিম আল্লাহ পাকের হাতে ছেড়ে দেওয়া এবং আল্লাহ পাকের হুকুমের সামনে আমার মস্তক অবনত করা, মাথাটাকে নুয়াই দেওয়া, এটাকে বলা হয় মুসলমান। এই কাজে আল্লাহ পাকের সন্তুষ্টি, আলহামদুলিল্লাহ এই কাজ আমি করব। এই কাজে আল্লাহ পাক অসন্তুষ্ট, এই কাজ আমি করব না। মুসলমানের সামনে কোনো কিছু আল্লাহ পাকের হুকুমের থেকে বড় কোনো কিছু হইতে পারে না। দ্বিতীয় হিজরিতে যখন বদরের যুদ্ধ সংগঠিত হয়, ভালো করে লক্ষ্য করেন, দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে। তা বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পরে এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকরের শ্রেষ্ঠত্ব কত বেশি জানেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা সিদ্দিকাকে একদিন বলতেছেন যে আয়েশা, আকাশে কত তারা, প্রচুর পরিমাণে তারকা আকাশে, তো কারো পক্ষে গণনা করে শেষ করা সম্ভব না। কি বলেন, আকাশের তারকা গুণে শেষ করা যায়? আকাশের তারকা তো গুণে শেষ করা যায় না, আকাশের তারকা গণনা করে শেষ করা যায় না, কত বেশি তারকা। আল্লাহ নবী বলতেছেন যে এই তারকা পরিমাণ নেকি আমার সাহাবীর মধ্যে একজনের আছে, এই তারকা পরিমাণ নেকি একজনের আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করতেছেন যে এই তারকা পরিমাণ নেকি যার আছে নিশ্চয়ই সে আমার আব্বা হযরত আবু বকর সিদ্দিক হবেন। ওনার মনে মনে চিন্তা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই তারকা পরিমাণ নেকি আমার সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাবের আছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ ছিলেন, মনটা একটু মুখটা মলিন হয়ে গেছে, আবু বকরের কথা বলবে হয়তো এরকম মনে করছিলেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওগো আয়েশা, হযরত আবু বকর সিদ্দিকের একটা রাত্রের নেকি এই ওমরের নেকি থেকে কয়েক গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে মুসলমানের পক্ষে হযরত আবু বকর, আর তার ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর তিনি আছেন কাফেরের পক্ষে, তিনি তখনও মুসলমান হননি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণপণে লড়াই করতেছেন, যুদ্ধ করতেছেন মুসলমানের পক্ষে, আর তার কলিজার টুকরা সন্তান, ঔরসজাত সন্তান হযরতে আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও মুসলমান হননি, তিনি রয়েছেন কাফেরদের পক্ষে। বা সন্তান যখন মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে যাওয়ার পরে পিতা এবং পুত্র বসে বসে গল্প করতেছে খোশ মিজাজে, আব্বা জান, তার বদরের যুদ্ধের সময় বারবার আমি আপনাকে আমার তরবারির আগায় পেয়েছিলাম, কিন্তু আমি আপনাকে আঘাত করি নাই। আমার মনে হয়েছে যে আপনি আমার জন্মদাতা বাবা, আপনি আমার পিতা, এই জন্য আমি আপনাকে আঘাত করি নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওগো কলিজার টুকরা সন্তান, আমি তুমি যদি আমার তরবারির ডগায় আসতা তাহলে আমি তোমাকে আঘাত করতে এক সেকেন্ড দ্বিধাবোধ করতাম না, একবারের জন্য আমি চিন্তা করতাম না যে তুমি আমার কলিজার টুকরা সন্তান। এইটাকে বলা হয় মুসলমান ভাই। হ্যাঁ, সব কিছুর উপরে, সব কিছুর উপরে। একজনের বক্তব্য শুনলাম যে সব সময়ের জন্য তিনি নিজেকে উৎসর্গ করার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে যে আল্লাহ পাক আমাকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। এটা নিতান্ত প্রশংসার দাবি রাখে, কিন্তু বাস্তবতা হলো এটা যে আমার সবকিছু বিসর্জিত হয়ে যাক, সবকিছু ধ্বংস হয়ে যাক, কিন্তু আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা, এর বাহিরে যেন আমি না যাই, এক সেকেন্ডের জন্য এর বাহিরে আমি না যাই, এটাকে কাজে বলবৎ করা, কাজে প্রতিফলন ঘটানো, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার ভাই। কথা বলেন ঠিক কি ঠিক না? সামান্য একটু স্বার্থ ব্যাঘাত হবে যদি আমি এখানে সত্য কথা বলি, সামান্য একটু স্বার্থের ব্যাঘাত হবে, তাহলে এখানে একটু ঘুরায় মিথ্যে কথা বলে দিই। তো এরা তো ভরপুর আকারে পর্যাপ্ত পরিমাণে আমরা সারাদিন করি, কথা বলেন করি কি করি না? সামান্য দুনিয়ার একটু স্বার্থে, সামান্য দুনিয়ার একটু স্বার্থে আমার দেখা আছে, প্রমাণ আছে, পাঁচ হাজার টাকা পাবে, মাত্র পাঁচ হাজার। এই পাঁচ হাজার টাকা আজকের বাজারে কোনো টাকা ভাই? এই পাঁচ হাজার টাকা পাবে, আমার তো আমার কাছে টাকা পাস না, না আমি পাই, তাতে মসজিদে উঠে কম। সাধারণ মানুষজন, সাধারণ মানুষ মসজিদে উঠে কম, আচ্ছা ঠিক আছে মসজিদে উঠে বল, মসজিদে উঠে বলতেছে না তুই আমার কাছে টাকা পাস না। এই যে ভাওনাদার, সে বলতেছে মসজিদে উঠে যখন মিথ্যে কথা বললি, তা ওই টাকা আমি তোরে ছেড়ে দিলাম, কিন্তু কিয়ামতের ময়দানে ওই টাকার হিসাব তুই আমাকে দিয়ে তারপরে যাবি। কত বড় মারাত্মক ভাবে ফাঁসাই দিল। আচ্ছা ঠিক আছে, তুই যদি পেয়ে থাকিস ওইখানে গিয়ে নিস। এ কি কোনো মুসলমানের কথা হইলো ভাই? তুই যদি পেয়ে থাকিস ওইখানে গিয়ে নিস। আপনি কি চিন্তা করতেছেন, এত সোজা ব্যাপার? একটা ছাগল, যেই ছাগলের শিং নাই, আরেকটা ছাগল যার শিং আছে দুনিয়ায়, কিয়ামতের ময়দানে বিচারটা হবে কেমন? ওই যার শিং এখানে নাই, কিয়ামতের ময়দানে ওরে শিং দিয়ে দেওয়া হবে, আর যার শিং ছিল সে থাকবে লাড়া, ওর শিং থাকবে না। এরপর আল্লাহ পাক বলবেন যে তুই ওরে ওরকম একটা গুতা দে, দুনিয়ার মধ্যে তোরে যেরকম গুতা দিছিল তুই ওরকম একটা গুতা দে। চিন্তা করেন, একটা ছাগলের বিচার যদি এরকম হইতে পারে, তাহলে আপনি আমি আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ পাকের, তাহলে আমার আপনার বিচারটা কোন স্তরে কোন ভাবে হইতে পারে, এটা কিন্তু চিন্তা করার বিষয়। হারাম উপার্জন, হারাম উপার্জন বা সামান্য একটু দুনিয়ার স্বার্থ অর্জনের জন্য মিথ্যা কথা বলা, দানাই ফানাই করা, হেরফের করা, ঘোরাফেরা করা, এটা কিন্তু আমাদের মধ্যে এই স্বভাবগুলো আছে। এগুলোর থেকেও পরিত্রাণ, এগুলোর থেকেও মুক্ত থাকা দরকার। ওয়ালা তামুতুন্না ওয়া ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার খবরদার, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। দুনিয়ার স্বার্থে পরকাল বরবাদ করে দেওয়া, এটা কোনো মুসলমানের চরিত্র হইতে পারে না। কারণ গুড়ি গুড়ি হাজার হাজার লক্ষ লক্ষ নজির আছে যে আখিরাতের স্বার্থকে ধরে রাখতে গিয়ে দুনিয়ার স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছে।
আখেরাতের স্বার্থকে বজায় রাখতে গিয়ে দুনিয়ার স্বার্থ বিসর্জন দিয়ে দিছে, এরকম বহুত গুরুবরী নজির আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি তামিম গোত্রের সর্দার ছিলেন, লিডার ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনুল খাত্তাব তিনিও লিডার ছিলেন, কোটি কোটি টাকার সম্পদের মালিক ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব কিছু ধূলিসাৎ করে দিয়ে, সবকিছু বরবাদ করে দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন শুধুমাত্র পরকালকে বাঁচায় রাখার জন্য, পরকালকে বাঁচায় রাখার জন্য। আর আমাদের মধ্যে চরিত্রটা হয়েছে কি, আমাদের দুনিয়াটা বজায় থাকার পরে যদি সময় হয় দুনিয়াটা আগে থাকবে, এরপরে যদি সুযোগ হয় তাহলে আখিরাত, ওটা পরে দেখবেন, ওটা পরে আসবে। কি আমাদের চরিত্র এরকম না ভাই? মসজিদে নামাজের রক্ত চলে যাচ্ছে, নামাজ হয়ে যাচ্ছে, ছোট্ট একটা জিনিস দিয়ে বলবেন নামাজ হয়ে যাচ্ছে, দোকানে ভিড় আছে অনেক বেশি, আচ্ছা ঠিক আছে, ও পরের রক্তে কাজা করে দিবেন। এখন যে পরিমাণে ভিড়, এই ভিড় ঠেলে বাদ দিয়ে মসজিদে যাওয়া যাবে না। কি এরকম গুণ আমাদের মধ্যে আছে কি আছে না? এরকম গুণ আমাদের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও দুনিয়ার মুসলমান, ওয়া আম্মা মান তাগা, যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, ঘাটতেরামি করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিষ্কার ঘোষণা যে এই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলেন নাউযুবিল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর ওই ব্যক্তি, যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, প্রত্যেকটা জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব দেওয়া লাগবে, এই ভয় যেই লোকটার মধ্যে থাকবে, এই ভয় যেই লোকটার মধ্যে থাকবে এবং মন চাহি জিন্দেগি করবে না, মনে যেটা চায় সেটা করবে না, আল্লাহ পাক পরিষ্কার করে বলতেছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, বা এই ব্যক্তির ঠিকানা হবে জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝা এবং আমল করা।